হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে জানাই আমাদের শেঠ ফ্যাশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো original China gabardine pant, China gabardine pant. দেখেন।
আমরা এই চায়না প্যান্টগুলো আমরা হিউজ পরিমাণ কালেকশন করছি। আমরা একে একে প্রত্যেকটা কালার বা প্রত্যেকটা ফেব্রিক্স নিয়ে আমরা আলোচনা করব। আর এগুলো প্যান্টগুলো আপনার একবার ইনটেক চায়না, আপনার ফেব্রিক্স কোয়ালিটি বলেন বা সেলাই ফিনিশিং বলেন একবারে চায়না। আপনার সেলাই ফিনিশিং দেখেন অনেক উন্নত, ফেব্রিক্সটাও দেখেন অনেক উন্নত, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছেন, একবারে কটন ফেব্রিক্স পাচ্ছেন। সেলাই ফিনিশিং কোনো খুঁত নেই, একেবারে কোনো খুঁত দেখাতে পারবেন না। একবারে কাপড়ও চায়না পাবেন, ফিটিংটাও চায়না পাবেন এবং অনেক মানসম্মত পাবেন। দেখেন ভালো করে দেখেন, ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। আমরা ভিতরে এটা ফেব্রিক্সটা আমরা দেখানোর চেষ্টা করব। সুন্দর ফিনিশিং শেপ, আর ফেব্রিক্স দেখেন একবারে কটন ফেব্রিক্স। জি, আমরা আমরা ব্যাক পার্টটা ব্যাক পার্টটা বলতে আমরা এ পার্টটা আমরা দেখব সেমি একবার এ পার্ট। এগুলো সাইজ পাবেন আপনার একত্রিশ থেকে শুরু করে একেবারে ছত্রিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এগুলো পরে আপনারা এরকম টিকেনালা প্যান্ট টিকেন পাবেন, একটা করে টিকেন পাবেন প্রত্যেকটাই। আমরা খুলে দেখানোর চেষ্টা করছি, একটা করে টিকেন পাবেন, টিকেন একটা করে পাবেন। যারা অফিসে আদালত ইউজ করেন, ব্যাংকার ইউজ করেন, তারা কিন্তু টিকেন ইউজ করে, টিকেন ছাড়া তারা কিন্তু ইউজ করতে পারে না এই টিকেন প্যান্টগুলো। এগুলো কালার পাবেন আপনার, আমরা নিয়ে আসছি পাঁচটা কালার নিয়ে আসছি এই কাপড়ের। তাছাড়া আরও কালার আমরা দেখাবো, আরও কালার কাপড় দেখাবো। এই কাপড়ের আমরা পাঁচটা কালার নিয়ে আসছি, পাঁচটা কালার নিয়ে আমরা আপনার মাঝে কালার যাব। আমরা সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে same product, same fabrics, same সেলাই ফিনিশিং, সেম কোয়ালিটি, শুধুমাত্র কালার আলাদা। আর ফেব্রিক্স বা ইয়েটাও কিন্তু একবারে সেম পাচ্ছেন। অনেক সফট পাবেন, অনেক পাতলা, একদম পাতলা, একদম পাতলা, হাতের মুঠো করে একবারে মলিন, একেবারে মলিন, মলিন কাপড়। আর সেলাই ফিনিশিং দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন একবারে মজবুত। জি, এটাও কালার। আপনি আর একটা নেক্সট কালারটা আমরা দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেম জিনিস প্রত্যেকটাই কিন্তু টিকেন আছে, সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একেবারে সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। আর কাপড়টা কিন্তু একবারে সেম পাচ্ছেন, একদম মলিন কাপড়ের। আর নেক্সট কালারে যাব আমরা, এটাও কিন্তু একবারে কালার একবার দানা টাইপের, দেখেন কালার কালার দেখেন একটু দানা টাইপের। তাছাড়া ফেব্রিক্স এক, সম্পূর্ণ সেলাই ফিনিশিং এক, চায়না ফেব্রিক্স পুরোটাই। আর সাইজ পাবেন আপনার একত্রিশ থেকে শুরু করে একবারে ছয়চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন।
আর
নেক্সট কালার যে পাবেন আপনার, এটা আমাদের লাস্ট কালার এই কাপড়ের বা এই ফেব্রিক্সের আমাদের এটা লাস্ট কালার। পাঁচটা কালার আমি বলছি আগেও, এখনো পাঁচটা কালার ভিতরে এটা লাস্ট কালার। সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। এটাও কিন্তু ভিতরে টোকেন পাবেন, সেলাই ফিনিশিং অনেক সুন্দর, সেম সেলাই finishing, same company, same fabrics, শুধুমাত্র কালার আলাদা। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট আমরা প্যান্ট নিয়ে আমরা আলোচনা করব। কোম্পানি শুধুমাত্র একটু লুজ ফিটিং পাচ্ছেন, মানে সেমিনারও সেমিনারও এটার ফেব্রিক্সগুলো কিন্তু একটু আলাদা আছে। আপনার ফেব্রিক্সটা একটু মোটা টাইপের, কিন্তু ভিতরে প্রিন্ট কাপড়, একবারে প্রিন্ট, অনেক মজবুত একটা কাপড়। আর ফেব্রিক্সটা পরে অনেক শান্তি পাবেন। আপনার সেলাই ফিনিশিংটা দেখানোর চেষ্টা করছি কাছ থেকে, দেখেন অনেক সুন্দর সেলাই ফিনিশিং, ক্রস পকেট। এটাও কিন্তু মনে হয় টোকেন, এটা টোকেন নাই, এটা টোকেন নাই, টোকেন ছাড়া। আগেরটা কিন্তু টোকেন ছিল, এখন এটা কিন্তু টোকেন ছাড়া। এটাও কিন্তু সেম, আপনার সেমিনারও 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 জি। ভিতরে আপনার পার্টটা আমরা দেখানোর চেষ্টা করছি। এটাও কিন্তু কটন কাপড়, কটন ফেব্রিক্স, একবারে কটন ফেব্রিক্স। কালার কাপড় কখনো নষ্ট হবে না, খুব সুন্দর। আমরা ভিতরে সেলাই ফিনিশটা দেখানোর চেষ্টা করছি। ভিতরের মজবুত সেলাই ফিনিশিং, একই ফিটিং, একই চায়না ফিটিং, একই কোম্পানি, শুধুমাত্র একটু মোটা আর একটু পাতলা। জি, এটার কালার পেয়েছি আমরা পাঁচটা কালার পেয়েছি। পাঁচটা কালার আপনার কাছে আলোচনা করছি বা দেখানোর চেষ্টা করছি। সেম জিনিস, শুধুমাত্র কালারটা চেঞ্জ, ব্ল্যাক কালার, একবারে সেম জিনিস। প্রত্যেকটা কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Same product, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট। যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Next colour যাব আমরা, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট। জি, ব্যাক পার্ট। আমরা নেক্সট কালার যাব আমরা, প্রত্যেকটাই কিন্তু প্রাইস আছে, প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট কালার যাবো আমরা, এটা আমাদের লাস্ট কালেকশন বা লাস্ট কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট। আর প্রত্যেকটা কিন্তু শেপ কিন্তু অনেক সুন্দর শেপ পাবেন, একবারে সেমি সেমি ন্যারো পাবেন, একবারে সেমি ন্যারো পাবেন। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা করে কালার পাচ্ছেন। আর সবগুলো স্ট্যান্ডার্ড কালার, একবারে স্ট্যান্ডার্ড কালার। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই। আসসালামু আলাইকুম।